অঙ্গে ব্যথা লাগে, তাই আমার ভয় হয়। আর আমার মনে লয় কি জানিস, আমি যদি পারতাম আমার এই হৃদয় আসনটা তোদের বিছাই দিতাম, কিন্তু কি করব বল, আমার যা কিছু আছে আমি তো গোবিন্দকে দিয়ে দিয়েছি। তাই বললেন, এমনি ভাবে বলতে বলতে যেন রাধা রানী আমার আনমনা হয়ে গেলেন। তাই মনে মনে ভাবলেন, হ্যাঁ রে, তুই আনমনা হয়ে গেলি কেন রে? সকল সখীগণ বলছে। তখন রাধারানী বলছে, হ্যাঁ রে, এই সকালবেলা তোদের মতো এমন শুদ্ধ কৃষ্ণ ভক্তের সাথে দেখা হলো, তাই আমার মনে লয় কি জানিস, আজের দিনে বুঝি আমার ভালো যাবে।
হরি
আজ দিন বুঝি আমার ভালোই যাবে।
আজের দিন বুঝি হরি আমার ভালোই যাবি।
ভগতের বদনে দেখলাম নিশি প্রভাতে কালে, আজের দিনে বুঝি আমার ভালো যাবে।
ওই না ভক্তের
হরি বল হরি বল।
হরি বল হরি বল।
ওই না ভক্তের বদ দেখলাম নিশি প্রভাত কালে, তিনি বুঝি আমার ওরে ভালো ভালোই যাবে।
আরে ভক্তের বদন দেখল ওরে সখী রে, আমি ভক্তের বদন দেখে নিশি প্রভাত কালী। আজের দিন বুঝি আমার যাবে, আমার যাবে ভাবে।
হরি বল। তাই আজ আমারও মনে হচ্ছে আজ আমারও দিন ভালো যাবে, কারণ এই ভক্তের সঙ্গ পেলাম এই প্রভাত কালে। তাই আমারও মনে হচ্ছে আমার এই দিন ভালোই যাবে। এমনি ভাবে রাধারানী ভাবতে ভাবতে তার নয়ন ঢুলু ঢুলু আর মনা হয়ে গেলেন। তাই আরো কি বললেন, সখীগণ বলছে, আজও কেন তোমায় এমন দেখি,
আজও কেন তোমায় এমন দেখি,
সঘনে ঢুলিছে অরুণ আখি,
আরে সঘনে ঢুলিছে অরুণ আখি,
অঙ্গ মোড়াইয়া কহিছ কথা,
অঙ্গ মুড়াইয়া কহিছ কথা,
না জানি অন্তরে কি ভেল ব্যথা।
রাধে না জানি অন্তরে কি ভেল ব্যথা।
ওরে রাই, তোর যে ঢুলু ঢুলু আখি, তুই কি আকাশের দিকে যে তাকিয়ে আছিস, তুই কি দিনের বেলায় ওই গগনের তারা গুনছিস? সগনে গগনে গুনিছ তারা,
আরে সঘনে গগনে গুনিছ তারা,
সগনে গগনে গুনিছ তারা,
সঘনে গগনে গুনিছ তারা,
দেব অবঘাত হইয়াছ পারা,
দেব অবঘাতি হইয়াছি পারা।
যদি বানা কহ লোকের লাজে,
কথা যদি বানা কহ লোকের লাজে,
মরমে জনার মরমে বাজে,
হরে মডমি জনার মডমি বাজে,
মরমে বাজে সই,
মডমে বাজে সই।
আমরা যে তোর মরম সই, মরমে বাজে সই।
ওরে আমরা যে তোর মরম সখী মরমে বাজে সই।
হরিবল।
এমনি ভাবে ভাবতে ভাবতে রাধারানী আমার আনমনা। সখীগণ বলছে, হ্যাঁ রে রাধে, তোর সনে তোর গোবিন্দের এই যে ভালোবাসা, এই ভালোবাসা কতদিনে? তখন রাধারানী বলছে, আমার সনে আমার গোবিন্দের ভালোবাসা এই যে একদিনের দুদিনের নয়। মানুষ বলে দেহে যৌবন এলে নাকি ভালোবাসা হয়, আমার সাথে আমার গোবিন্দের ভালোবাসা যে যৌবনে নয়, এই যে আত্মার সাথে আত্মার মিলন। তাই কি বললেন? শিশুকাল হতে বধূর সহিতে পরাণে পরাণে লেহা।
মরবিরে
বেশ ভালো।
হরি পরাণ সখী রে, হরে শিশুকাল হতি পরাণ বধুর সহিতে পরাণে পরাণে লেহারে, পরাণে পরাণে লেহা।
ওরে না জানি কি লাগে কবে গরল,
ওরে না জানি কি লাগি কবিনে করল।
ভিন্ন ভিন্ন করি দেহারে, ভিন্ন ভিন্ন করি দেহা।
আরে ভিন্ন ভিন্ন করি বেহারে, ভিন্ন ভিন্ন করি বেহা।
হরিবল। ওরে ওই বিধাতা সে যে যোগ্য সৃজন জানে না, আমাদের দেহ দিয়েছে দুইটি কিন্তু আত্মা হলো একটি। হরিবল। তাই কি বললেন? সখীরে, আমার বধূ সে সব সময় হলুদ রঙের বসন পরে, আমার গায়ের রং ফর্সা বলে, আর তার করের মুরলি সে যে সদাই আমার নাম ধরে ডাকে। তাই বললেন, রাধা বলে বাঁশি বাজে,
রাধা বলি বাঁশি বাজে,
রাধা বলে বাঁশি বাজে,
দেখো রাধা বলি বাঁশি বাজে,
ওই বৃন্দাবনের কে না জানে রাধা বলে বাঁশি বাজে।
আরে কে না জানে রাধা বলে বাঁশি বাজি।
বৃন্দাবনে কে না জানে রাধা বলে বাঁশি বাজে।
বৃন্দাবনের কে না জানে রাধা বলে বাঁশি বাজি।
বৃন্দাবনের কে না জানে আইনা দেখো বাঁশি বাজে।
হরিবল। তখন বলছে, ওরে সখী, তোরা তো আরো কিছু জানিস না, তাহলে শোন কথা। কথা শোনলো মরমে সই রে, শোনলো মরমে সই।
কথা শোনলো মরমি সই রে, শোনলো মরমি সই।
কথা শোনলো মরমে সই রে, মনল মরমে সই।
যখন আমার জন্ম হইল, আমি নয়ন মুদিয়া রই রে, নয়ন মুদিয়া রই।
আর যখন আমার জন্ম হইল, আমি নয়ন মদিয়া রই রে, নয়ন মদিয়া রই।
সখীরে, আমার যখন জন্ম হলো তখন আমার দুটি নয়ন মুদিত ছিল। এ কথা জেনে আমার মাতা কতই না কেঁদেছিল। দূর দূরান্ত হতে আমাকে সবাই দেখতে আসতো। তা তখন আমার গোবিন্দের মাতা সেও দেখতে এসেছিল, কারণ কীর্তিদা দেবী আর মাতা যশোমতী তারা ছিলেন বাল্যকালের বান্ধবী। তাই তারা এসে বলছে, তখন মাতা যশোমতী এসে বলছে, আহা, পুতুলের মতো এই সুন্দর মেয়েটি, তার নাকি দুই চোখ অন্ধ, আর গোপাল মায়ের কোলে বসে আছে। তখন গোপাল মনে মনে ভাবছে, মা তো আমায় কোল থেকে নামাচ্ছেই না, আমি কিভাবে আমার রাধা রানীর কাছে যাব? তখন গোবিন্দ আমার চতুরাবলী করে কি করলেন, গলার মুক্তোর হারটি টান দিয়ে ছিঁড়ে ফেলে দিলেন। আর তখন